সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছে আপনাদের সঙ্গে। দর্শক, গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম। সেখানে একটি টক শোতে একজন বিএনপির নেতা আছেন, একজন জামাতের নেতা আছেন। তার সঙ্গে সেখানে যিনি হোস্ট তিনি দেখলাম যে একটু স্লেজিং করার চেষ্টা করছেন জামায়াত নেতাকে। সেখানে কথা প্রসঙ্গে আসলো চাঁদার বিষয়টা। তো সেখানে জামায়াত নেতা বলে বসলেন যে জামায়াত ক্ষমতায় আসলে এই চাঁদাবাজরা থাকবে না, এই জাতীয় একটা দুর্নীতিবাজরা থাকবে না। তো তখন অ্যাঙ্কর প্রশ্ন করে বসলেন যে চাঁদা বলতে আপনারা কি বোঝেন? তো তখন অপ্রস্তুত অবস্থায় জামায়াত নেতা খুব ভালো স্মার্ট কোনো অ্যান্সার দিতে পারলেন না। তখন তাকে তিনি আরো পেঁচানোর চেষ্টা করছিলেন যে আচ্ছা ঠিক আছে, জামাত যে মানে বিভিন্ন সংগঠন, তাদের সংগঠন চালানোর জন্য যে টাকাটা নেয় মানুষের কাছ থেকে, তাহলে সেটার নাম কি? সেটার নাম তো চাঁদা। আবার জামাত যে মানুষের কাছ থেকে টাকা নেয় সংগঠন চালানোর জন্য, তাহলে সেটা কি? তখন তিনি জামাতের নেতা বললেন এটা ইয়ানত। তো তখন অ্যাঙ্কর বললেন ইয়ানত তো এটা তো আরবি শব্দ, এটার বাংলাটা কি? আলটিমেটলি বাংলা কিন্তু গিয়ে ওই চাঁদাতেই দাঁড়ায়। তাহলে জামাত চাঁদা নিচ্ছে, অন্য সংগঠন চাঁদা নিচ্ছে, তারা চাঁদাবাজ হচ্ছে না, কিন্তু বিএনপি চাঁদা নিলে চাঁদাবাজ হচ্ছে কেন? কারণ এখানে কিন্তু একটা খুব মোটা পার্থক্য আছে, এত সহজেই দুটোকে গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই। একটা হলো সাবস্ক্রিপশন বা ডোনেশন, আপনি দিচ্ছেন স্বেচ্ছায়, আপনি কোনো সংগঠনের জন্য, কোনো সংগঠনের কার্যক্রমকে গতিশীল করার জন্য আপনি সেখানে অনুদান দিচ্ছেন, আপনি সেখানে চাঁদা দিচ্ছেন। আরেকটা চাঁদা আছে যেটাকে বলা হয় এক্সটর্শন। এক্সটর্শন কি? এই যে আমার কাছে দেখুন, দণ্ডবিধি 1860, the penal code, penal কোডের 383 ধারায় বলা হচ্ছে এক্সটর্শনের কথা। এক্সটর্শনের সংজ্ঞাটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। ওই অ্যাঙ্কর যিনি, তিনি বারবার জানতে চাচ্ছিলেন যে চাঁদার সংজ্ঞাটা কি। তো চাঁদার সংজ্ঞাটা হলো, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তিকে উক্ত ব্যক্তি বা অন্য কারো প্রতি ক্ষতির ভয় দেখায় এবং তদ্বারা উক্ত ভয় প্রদর্শিত ব্যক্তিকে কোনো ব্যক্তির নিকট কোনো সম্পত্তি বা মূল্যবান জামানত কিংবা স্বাক্ষরিত বা সিলমোহরকৃত কোনো কিছু তার মূল্যবান জামানতে রূপান্তরিত হতে পারে এমন কিছু হস্তান্তর করতে প্রবৃত্ত করে, তাহলে সেই ব্যক্তি বলপূর্বক গ্রহণ বা এক্সটর্শন বা এটাকেই বলা হচ্ছে সেই চাঁদা। অর্থাৎ কোনো কিছুর ক্ষতির ভয় দেখিয়ে যেই টাকা নেওয়া হচ্ছে বা যে সম্পদ গ্রহণ করা হচ্ছে সেটাকে বলা হচ্ছে চাঁদা। তো এখানে বিএনপির লোকজনের বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ, সেটি কিন্তু এই অভিযোগটি যে তারা বিভিন্ন মানুষকে বিভিন্ন ব্যবসায়ীকে, বিভিন্ন কাজ যারা করতে যাচ্ছে, যারা বিল্ডিং করতে যাচ্ছে, বিভিন্ন যে কোনো লোক যে কোনো কাজ করতে গেলেই সেখানে তাদের সেই কাজকে বাধাগ্রস্ত করার ভয় দেখিয়ে, কাজকে ক্ষতিগ্রস্ত করার ভয় দেখিয়ে যে টাকা আদায় করা হচ্ছে সেটিকে চাঁদা বলে আখ্যায়িত করা হচ্ছে এবং সেই চাঁদাটি মূলত এক্সটর্শন বা বলপূর্বক গ্রহণ আইনের ভাষায় যেটি বলা হয়ে থাকে। পক্ষান্তরে অন্যান্য সংগঠন কে গতিশীল করার জন্য যে অনুদান বা সাবস্ক্রিপশন বা ডোনেশন যে চাঁদা দেওয়া হচ্ছে এটি কিন্তু সম্পূর্ণ বৈধ চাঁদা। তো এই দুই চাঁদাকে একত্রে মেলানোর কোনো সুযোগ নেই। আমার মনে হয় যে সেই অ্যাঙ্কর যিনি তিনিও খুব ভালো করেই জানেন সেটি, কিন্তু বর্তমান সময়ে মিডিয়াগুলো যেহেতু দেখা যাচ্ছে যে তারা একচেটিয়াভাবে বিএনপিকে সব জায়গায় সাপোর্ট দিয়ে যাচ্ছে, তো সেই জায়গা থেকে জামায়াতের নেতা যিনি টকশোতে উপস্থিত ছিলেন তাকে একটা চাপ প্রয়োগ করার জন্য এই ধরনের একটি অহেতুক প্রশ্ন তিনি করেছেন বলে আমার কাছে মনে হয় এবং জামায়াতের সেই নেতা ওই মুহূর্তে অপ্রস্তুত অবস্থায় প্রশ্নটা সঠিকভাবে উত্তর দিতে পারেনি বলে আমার কাছে মনে হয়েছে। বিধায় আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে সেই বিষয়টি ক্লিয়ার করলাম। ধন্যবাদ সকলকে, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।